teacher যখন নিজেই প্রশ্নের উত্তর জানে না।
বলো, এই কোয়েশ্চেন অ্যান্সারটা কে পারবে? বলো, এখানের মধ্যে কে পারবে? তুমি পারবে? আমি তো নিজেই পারবো না এই অ্যান্সারটা। তুমি পারবে?
না।
পারবে না কেন? পড়াশোনা করো না? কি করতে স্কুলে এসে বসে থাকো? এই তুমি বলো। দূর বাবা, কেউ তো একটা উত্তরও বলতে পারছে না। আর কতক্ষণ এইভাবে চালাবো? বেলটাও পড়ছে না যে ক্লাস থেকে বেরিয়ে যাব, ভালো লাগে না। বলো। এই তোমরা সবাই প্রাইভেট কার কাছে পড়তে যাও?
ম্যাম আপনার কাছেই।
ঠিক আছে, তুমি বাদ দিয়েও তো এতগুলো স্টুডেন্ট আছো, তার মধ্যে কেউ বলতে পারছো না?
ম্যাম আপনিই বলে দিন।
আমি কেন বলবো? আমি বললে তো তোমরা সবাই এমনিই জেনে যাবে। তাহলে তোমরা কি করো বাড়িতে? উফ, কি জ্বালায় পড়লাম রে বাবা, কেউ তো একটা বল। সব গাধা, আমিও গাধা, তার সাথে তোরাও গাধা। বলো, নিজে তো জানি না, যা বললো তাতেই হ্যাঁ বলে দিই। শুনলে কি বললো? তুমি আমি কেন তুমি কেন পারলে না? শুনে নাও ভালো করে, কালকে যেন কোয়েশ্চেনটা ধরলে তুমি পারো, ঠিক আছে? উফ বাবা, এতক্ষণে ঘন্টা পড়লো।
ম্যাডাম আগের দিন তো সুতৃষ্ণা ভুল উত্তর বলেছে।
কেন? আগের দিন তো ও ঠিকই অ্যান্সার বলেছে, ও তো কোনো ভুল অ্যান্সার বলেনি।
কিন্তু ম্যাডাম এই বইতে তো ওই অ্যান্সারটা নেই, এই বইতে তো অন্য অ্যান্সার দেওয়া আছে ওটার।
কই দেখি আন বইটা। এই রে, হ্যাঁ তাই তো, এই বইতে তো অন্য অ্যান্সার দেওয়া আছে। আমি তো অ্যান্সারটা কি হবে সেটাই জানতাম না, যা বলেছে তাতেই হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে দিয়েছি। আমার মনে হয় ওই বইটাতে তাহলে অ্যান্সারটা ভুল দেওয়া ছিল, জানিস তো। এটাতে ঠিকঠাক অ্যান্সার আছে, এটাই অ্যান্সারটা হবে। তোরা এটাই পড়বি, হ্যাঁ? পরীক্ষায় এলে এটাই লিখবি, ঠিক আছে? আর একটু হলে ফেসে যেতাম আমি, বেল পড়ে গেছে, যাই আগে এখান থেকে আমি। তোমরা একটা টুক করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।